আসতে যদি হে অতিথি ছিল যখন শুক্লা তিথি, ফুটত চাপা সেদিন যদি চৈতালি চাঁদ হাসতে।
খুব সহজ করে সাধারণ জীবনযাপন করা খুব সহজ নয়। ত্যাগ করতে হয় লোভ। যত বেশি করে কামিয়ে প্রিজন ভ্যান বাজিয়ে পটাপট জেলে ঢোকা বেরোনো শুরু হলো, ততটাই ফারাক স্পষ্ট হলো। খুব খুব দামি হয়ে উঠল সাদামাটা সাদা অ্যাম্বাসেডর কার। দ্রব্যমূল্যের অস্বাভাবিক বাজারে ক্রমাগত মূল্যহীন হয়ে পড়া মূল্যবোধ আর চুরি, দুর্নীতি, কাটমানির জালে আটকে পড়া একটা পচা গলা সিস্টেম। আর যখন হতাশা ছড়াচ্ছে যৌবনের ওপরে, তখন কানে বারবার বাজতে থাকে উদাত্ত কণ্ঠে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের আহ্বান, সামনে লড়াই, তৈরি হও।
যদি জল আসে আঁখি পাতে, যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো, যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, মনে রেখো, তবু মনে রেখো।